আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ডেইলি ব্লগে আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজকের দিনটা না আমার সকাল থেকে যেভাবে শুরু হয়েছে খুবই মনটা খারাপ ছিল। মানে সকালে উঠেই যখন আমি ভাবিজানের কাছে শুনলাম একটা মাছ নাকি সাঁতার কাটতেছে না, পড়ে আছে, এটা শোনার পরে না আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল যে ঘুম থেকে উঠে আমার এই সংবাদ পেতে হলো। আমার ভাবিজান বুঝতে পারছিল যে এটা মারা গেছে। আমি যদি এখন এটাকে নিজে উঠাই তাহলে আমার মনটা একটু ভাল লাগবে, আর যদি ভাবিজান উঠে ফেলে দিত সেক্ষেত্রে মনটা আরো বেশি খারাপ থাকে। এই জন্য সে আর ফালাই নাই, আমার জন্য রেখে দিছে।
তো
যাই হোক, মন খারাপ করে আর কি করব, কারণ অ্যাকোয়ারিয়ামটা পুরোই খালি হয়ে গেছে। আবারও এগুলোর জন্য আমার মাছ কিনে আনতে হবে।
তাছাড়া
কিনাটা বড় কথা না, আমার না যেগুলো মারা গেছে সেগুলোর জন্য মায়া হচ্ছে, কিন্তু কিছুই করার নাই।
কিন্তু
সকালের নাস্তাটা তো করেছিলাম, এটা ছিল দুপুর 11টা 30 মিনিট। তখন হালকা একটু খিদেতে বাসায় আবার দুধ পুলি রান্না করছে, সেগুলো খেয়ে একটু ছাদে চলে আসলাম। আর এই তো আমাদের ছাদ বাগানের শেষ কাশফুল, আর এই কাশফুলগুলো আমার আম্মু লাগাইছিল। আমাদের ছাদ বাগানে এখন দুই ধরনের কাশফুল আছে, তো সেই দুইটাই আছে। আর এগুলো পছন্দ করে বিদে আম্মু প্রতি বছরই রেখে দেয়। তো ফুলগুলো আবার টবে লাগিয়ে দিলে কিন্তু হয়ে যায়। এভাবে করে 3 বছর হয়েছে।
আমি যেহেতু
গাছগুলো লাগাচ্ছিলাম বা একটু কাজ করতেছিলাম, এজন্য ভাবলাম আপু এখানে কি করে সেটুকু একটু শেয়ার করি আপনাদের সাথে। ওই দিন যে এই কাজটা দেখাইছিলাম এটা এখনো কমপ্লিট হয় নাই, আজকে আবার আপু এটাকে কেটে কুটে ঠিক করতেছিল, তো ভাবলাম আবার একটু শেয়ার করি। ফাইনালি এটা কি বানাবো পরে দেখাবো ইনশাল্লাহ, আর সেটা দিয়ে আমি ছবিও তুলবো। আমি এখানে আপুকে বলতেছিলাম যে আপু কি করতেছো, বলতেছে ডিজাইনাররা সব পারে। তো এখানে আপু কি যেন একটু শর্ট পড়ছিল কাপড়ের, তো সেটা আবার সে জোড়াতালি দিয়ে দিচ্ছে। এটা নাকি বোঝাই যাবে না, আর অবশ্যই এটা বোঝা যাবে না। তো আমার আপু নিজেই কিন্তু একজন ফ্যাশন ডিজাইনার, তো এই জন্য নিজের শখের কাজগুলো নিজে করে। আমিও কিন্তু আপুর ভার্সিটির কাজগুলাকে একটু হেল্প করতাম। আমি মাঝে মধ্যে ভাবি আমার আপু কিন্তু একটু রাগী মানুষ, তারপরও সে এত ধৈর্যশীল মাশাল্লাহ। এই কাজগুলো সে খুবই নিখুঁতভাবে করে থাকে। আর আমার নিজেরও কিন্তু এত ধৈর্য নাই, তারপরও আমি আপুকে দেখে অনেক বেশি ইন্সপায়ার হই।
নিজেও
আর এখানে যেটা হয়েছে, আমি ঘরের অবস্থাটা একটু দেখাচ্ছিলাম, যারা এই কাজগুলো করে পুরো ঘরটাই নোংরা হয়ে যায়। ব্যাপার না, তারপরও আফসোস নাই, কারণ অনেক দামি একটা কাজ করতেছে, যেটা বাহির থেকে কিনলে চড়া দামে কিনতে হইতো। আপুর কাজগুলো দেখার পরে আবারও একটু ছাদে চলে আসলাম, আর এসে দেখি পানি পড়ে পুরো ছাদ ভিজে আছে। এখানে দেখলাম এত সুন্দর একটা সাদা ফুল, মানে এই ফুলের নাম হচ্ছে কলাকচু ফুল। আর এই ফুলটা কিন্তু গ্রামগঞ্জের প্রায় আনাচে কানাচে হয়ে থাকে। এর পাতা কিন্তু ডায়াবেটিক্সের জন্য অনেক বেশি উপকারী। তো আমি ফুলটাকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম।
আর এটা ছিল সন্ধ্যাবেলা আমার পছন্দের পাস্তা রান্না করছে আপু। আর আমার বোনের হাতের পাস্তাটা অনেক বেশি মজার হয়। আমাদের দু বোনেরই পাস্তা অনেক বেশি পছন্দের। আমাদের সবভাবেই ভালো লাগে পাস্তা, তবে গরুর মাংসটা দিয়ে আর বেশি করে সবজি দিয়ে রান্না করলে আর চিংড়ি, সাথে চিংড়ি দিলে অনেক বেশি ভালো লাগে। পাস্তা প্রেমীরা অবশ্যই সাড়া দিবেন, আপনারাও কি পাস্তা পছন্দ করেন কিনা। আর আজকের মতো এতটুকুই, পাস্তা খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো টাটা।